প্লান্টিক প্লান্টিক চলতেছে, প্লান্টিক প্লান্টিক, গোল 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 গোল, humana গোল, humana 1, 2 শটে 1 গোল, আর হামিম হচ্ছে 1 শটে 1 গোল। এবার humana শট করবে।
এই আতাল বাতাল বল এর হিট দেখলো না,
দুই সাইড প্ল্যান হয়, দুই সাইড
হ্যাঁ
গোলাই যাবে, গোলাই যাবে,
উপর দিয়ে উঠা যায় না, সেটাই দেখো তুমি। এর বল বেশ সময় উপর দিয়ে যাওয়ার ইয়ার, এর বল বেশ সময় উপর দিয়ে যাওয়ার ইয়ার। হ্যাঁ গেছে, ভিডিও করতে না গেছে।
আমাদের রেডি স্যার।
একটি নর্মাল
আবার ইয়া পাইবেন, তা নাহলে আর পাইবেন না।
এইবার কিন্তু আমাদের স্যার শট করতেছে।
যে বল উপর দিয়ে না যায় স্যার, সাইড মারেন, সাইড মারেন, আটকে যাবে বল, দেখো ও আটকে যাবে।
সমান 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 সমান।
স্যারের কিন্তু বলে শট হয় নাই, গোল হয় নাই।
আর একটা আছে, গোল হবে।
এবার জাগর জাগর
এই কি হলো, দেখাই যাবে না।
আসলে খেলার আপডেট জানিয়ে দিচ্ছি, এই মুহূর্তে গোল শট হয়েছে, প্লান্টিক শট হয়েছে 5টা। ওরা যে 5টা করছে, আমরা যে 5টা করছি, দুইটায় ড্র হয়ে গেছে, মনে হয় 2-2 গোল, আর বাকিগুলো সব ঠেকাইছে, বাইরে গেছে। আবার নতুন করে প্লান্টিক হবে, এখন মনে হয় 3-3 শট হবে। এই 3-3 শটে প্লান্টিক শুরু হয়েছে, অর্থাৎ 3-3 শটে প্লান্টিক। আসলে
দিবে
তিনটা তিনটা। এবারে আমাদের শট করতেছে কবির।
গোল দিস ভাই।
গোল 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 গোল।
আবারও ম্যাচ ড্র হয়ে গেছে। প্লান্টিক, দ্বিতীয়বারের মতো প্লান্টিক হলো। তিনটা শটের ভিতরে আবারও ম্যাচ ড্র, দুইবার প্লান্টিক হয়েছে, দুইবারে ম্যাচ ড্র হয়ে গেছে। এখন final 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 প্লান্টিক চলবে। আমাদের সম্মানিত ইডি স্যার এই যে দাঁড়ানো আছে, উনি খেলা দেখতেছে এবং উনি সব ভিডিও করে নিছে। এবার আমাদের স্টোরের কি যেন নাম ওর, আমিনুল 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 মাজেদ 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 শট করবে, একটাই শট, গোল হইলে humana জেতা।
এ ভাই কইও না, ভাই কইও না, ভাই কইও না।
শট ইজিএল এর লাস্ট শট জিতে গেল ইজিএল, হামিমের ইজিএল জিতে গেল। ইজিএম এর ওয়াশিং, ইজিএল এর ওয়াশিং। আসলে হাজার হাজার দর্শক মাঠে।
গো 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 গো।